আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ওয়াইন তুতি আকসারা মান ফিল আরদি ইউদিল্লুকা আন সাবিলিল্লাহ। আলহামদুলিল্লাহ, জাহেলিয়াত পর্ব সিক্স আজকে আমরা যে বিষয়টি আলোচনা করব সেটা হলো জাহেলি সম্প্রদায়ের মানুষেরা অধিকাংশের নিয়ম রীতিকে দলিল হিসেবে গ্রহণ করতেন। মানে জাহেলি সম্প্রদায়ের মানুষেরা কোনো কিছু জিনিসকে সত্য বা মিথ্যা প্রমাণ করার জন্য অধিকাংশের নিয়ম নীতিকে অনুসরণ করতেন। যেমনটা কোনো বিষয়ে সঠিক প্রমাণ করার জন্য অধিকাংশ মানুষ যেই দলে সাপোর্ট করতেন সেটাকে তারা মানে দলিল হিসেবে গ্রহণ করতেন। কোনো বিষয়ে বাতিল প্রমাণ করার জন্য, কোনো বিষয়ে বাতিল যে প্রমাণ করার জন্য মানে কম সংখ্যক লোক যেদিকে সাপোর্ট করতেন সেটাকে তারা বাতিল হিসেবে গ্রহণ করতেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই জাহিলি সম্প্রদায়ের মানুষদের এই স্কেলকে চরমভাবে বিরোধিতা করেছেন। আসুন দেখি আজকে আমরা দেখব যে পবিত্র কোরআন, সুন্নাহ এবং বাস্তবতার আলোকে অধিকাংশ নিয়ম নীতি গ্রহণ করা কতটা যৌক্তিক। আমরা যদি দেখি পবিত্র কোরআন সূরা আনাম ছয় নম্বর সূরার একশো ষোলো নম্বর আয়াত, এখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে ওয়াইন তুতি আকসারা মান ফিল আরদি ইউদিল্লুকা আন সাবিলিল্লাহ, তুমি যদি জমিনে যারা আছে তাদের অধিকাংশের অনুসরণ করো তাহলে তারা তোমাকে আল্লাহর পথ থেকে দূরে সরিয়ে নেবে। তাহলে জমিনে যারা আছে তাদেরকে যদি আমরা অনুসরণ করি তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি বলছে, তারা তোমাকে আল্লাহর পথ থেকে দূরে সরিয়ে নেবে। মানে এই আয়াত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিন্তু চরমভাবে অধিকাংশের নিয়ম নীতিকে বিরোধিতা করেছেন। এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এরপরে বলছেন যে ইয়াত্তাবিউনা ইল্লা যন্না, তারা শুধু ধারণার অনুসরণ করে। তারা শুধু কিসের অনুসরণ করে? ধারণার অনুসরণ করে। ওয়া ইনহুম ইল্লা ইয়াখরুসুন, এবং তারা শুধু কি অনুমান করে। তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা স্পষ্ট সূরা আনাম ছয় নম্বর সূরা একশো ষোলো নম্বর আয়াত অধিকাংশ নিয়ম নীতিকে চরমভাবে বিরোধিতা করেছে। এবং আমরা যদি আরো দেখি সূরা আরাফ সাত নম্বর সূরার একশো একত্রিশ নম্বর আয়াত, সূরা আরাফ সাত নম্বর সূরার একশো সাতাশি নম্বর আয়াত, সূরা আনাম ছয় নম্বর সূরার সাঁইত্রিশ নম্বর আয়াত এবং সূরা ইউসুফ বারো নম্বর সূরা ছত্রিশ নম্বর আয়াত। এখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে ওয়ালাকিন আকসারান নাসু লা ইয়ালামুন, অধিকাংশ মানুষই জানে না। এখানেও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিন্তু অধিকাংশের নিয়ম নীতিকে গ্রহণ করা, দলিল হিসেবে গ্রহণ করার বিরোধিতা করেছেন। আমরা যদি আরো দেখি সূরা আরাফ সাত নম্বর সূরা একশো দুই নম্বর আয়াত, এখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে ওমা ওয়াজাদনা লি আকসারিহিম মিন আহাদি, মানে তারা তাদের অধিকাংশকেই আমি অঙ্গীকার রক্ষাকারী হিসেবে পাইনি। ওয়া ওয়াজাদনা আকসারাহুম লাফাসিকিন, এবং তাদের অধিকাংশকে আমি ফাসিক অবস্থায় পেয়েছি। মানে দেখেন ওপরের আয়াতগুলিকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বারবারই অধিকাংশের নিয়ম নীতিকে অনুসরণ করা, দলিল হিসেবে গ্রহণ করা, অধিকাংশ নিয়ম নীতিকে চরমভাবে বিরোধিতা করেছেন। মানে জাহিলি সম্প্রদায়ের মানুষের যে স্কেলটা ছিল, যে মাপকাঠিটা ছিল, যে অধিকাংশ মানুষই যেদিকে যাবে সেই পথটাই ঠিক, অধিকাংশ মানুষই যে কথা বলবে সেই কথাটাই গ্রহণযোগ্য, মানে এই যে জাহিলি সম্প্রদায় এই নিয়মটাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা চরমভাবে বিরোধিতা করেছেন। আমরা যদি আরো দেখি পবিত্র কোরআন সূরা হুদ এগারো নম্বর সূরা চল্লিশ নম্বর আয়াত, এখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছে ওয়া আমানা মাআহু ইল্লা কলিল, এবং অল্প সংখ্যক লোকেরাই ঈমান নিয়ে এসেছিল। তাহলে নূহ আলাইহিস সালামের সেই ঘটনাটাই আমরা এই আয়াত থেকে জানতে পারলাম যে নূহ আলাইহিস সালাম অসংখ্য দিন, মাস, বছর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দাওয়াতি কার্যক্রম করেছিল এবং দাওয়াতি কার্যক্রম করার ফলে কয়জন মানুষ মানে মুমিন হয়েছিল? তাফসীর তাবারি বলছে যে তাদের সংখ্যাটা আমরা নির্দিষ্টভাবে জানতে পারি না। ইমাম কাসির ইবনে কাসির রহমাহুল্লাহ বলছেন যে তাদের সংখ্যা সর্বোচ্চ আশি জন এবং অনেক অনেক লোক মানে মুহাদ্দিস আরো কম বলেছেন, মানে তিনি বলতে চাচ্ছেন সর্বোচ্চ সংখ্যা হলো আশি জন। নূহ আলাইহিস সালাম আমরা জানি প্রায় নয়শো থেকে সাড়ে নয়শো বছর দাওয়াতি কার্যক্রম করেছিল। তাহলে এই যে দীর্ঘ সময় তারা দাওয়াতি কার্যক্রম ছিল, এই দাওয়াতি কার্যক্রমের ফলে অল্প সংখ্যক লোকেরাই ঈমান নিয়ে এসেছিল এবং অল্প সংখ্যক লোকেরাই মানে অল্প সংখ্যক মানুষেরাই মুমিন হয়েছিল। তাহলে অধিকাংশের নিয়ম নীতিকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই আয়াতে আবারও চরমভাবে বিরোধিতা করলেন। আমরা যদি দেখি সূরা মায়েদা পাঁচ নম্বর সূরার একশো তিন নম্বর আয়াত, এখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে ইয়াকিলুন, অধিকাংশ মানুষই নির্বোধ। মানে দেখেন, পবিত্র কোরআন যদি আমরা খুলি বারবারই অধিকাংশ নিয়ম নীতিকে চরমভাবে বিরোধিতা করা হচ্ছে, মানে জাহিলি সম্প্রদায়ের যে স্কিলটা ছিল সেই স্কিলকে বারবার বিরোধিতা করা হচ্ছে। আমরা যদি আরো দেখি সূরা ইউসুফ বারো নম্বর সূরা একশো তিন নম্বর আয়াত, তুমি আকাঙ্ক্ষা করলে অধিকাংশ মানুষই মুমিন নয়। মানে তুমি যদি আকাঙ্ক্ষা করো, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছে, তাহলে অধিকাংশ মানুষই মুমিন নয়। আমরা যদি এখন হাদিস থেকে দেখবো যে অধিকাংশ নিয়ম নীতিকে হাদিসের কেমনভাবে বিরোধিতা করা হয়েছে। আমরা যদি দেখি সুনানে তিরমিজি হাদিস নম্বর ছাব্বিশশো একচল্লিশ, এখানে আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি বলেছেন, বনি ইসরাইল যে অবস্থায় পাতিত হয়েছিল আমার উম্মতও ঠিক একই অবস্থায় পাতিত হবে। যেমন এক জোড়া জুতা আর একটা জোড়ার অনুরূপ, মানে এক দুই এক জোড়া জুতায় কি হয়, একটি আরেকটির অনুরূপ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উপমা দিয়ে তেমনটা বোঝাচ্ছেন। বনি ইসরাইল বাহাত্তর দলে বিভক্ত হয়েছিল, আমার উম্মতরা তিয়াত্তর দলে বিভক্ত হবে, একটি দল ছাড়া সবাই জাহান্নামে যাবে। তখন সাহাবীরাও প্রশ্ন করলেন রাদিয়াল্লাহু তাআলা আনহুমরা যে ওই দলটা কারা? সাহাবীদেরকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে যারা আমার সুন্নাত এবং মানে আমাকে এবং তোমার আমার সাহাবীদেরকে অনুসরণ করবে, মা আনা আলাইহি ওয়া সাহাবী। তাহলে এই যে হাদিস থেকে স্পষ্ট আপনারা দেখতে পেলেন যে মানে মানে ইসলামের ভিতরে তিয়াত্তরটা দল হবে, বাহাত্তরটা দলই জাহান্নামী হবে, গোমরা ফিরকার হবে। তাহলে অধিকাংশ নিয়ম নীতিকে এই আয়াতে আবারও চরমভাবে বিরোধিতা করা হয়েছে। আমরা যদি দেখি সহিহ বুখারী হাদিস নম্বর পাঁচ হাজার সাতশো বাহান্ন, এবং আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের নিকট আসলেন এবং তিনি বললেন, আমার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি বললেন যে আমার সামনে পূর্ববর্তী নবীগণ থেকে দেখানো হয়েছিল, কোনো কোনো নবীর সাথে কেবলমাত্র একজন লোক ছিল, কোনো কোনো নবীর সঙ্গে দুইজন লোক ছিল, কোনো কোনো নবীর সঙ্গে তো কোনো লোকই ছিল না। তাহলে প্রত্যেকটা নবীকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোনো একজন কওমের জন্য পাঠিয়েছিলেন। তাহলে একটা কওমের ভিতর একজন লোক বা দুইজন লোক বা নবী সাল্লাল্লাহু বা নবী ছাড়া আলাইহিস সালাম ছাড়া সেই কওমের ভিতরে কোনো মানুষ হিদায়াত প্রাপ্ত ছিলেন না। তাহলে স্পষ্ট মানে এই হাদিসের ভিতরে যে অধিকাংশ নিয়ম নীতিকে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চরমভাবে বিরোধিতা করেছেন যে অধিকাংশ মানুষের নিয়ম নীতি যে পথে থাকবে আমরা সেই পথ গ্রহণ করব, এটা কখনো সঠিক নয়। আমরা যদি দেখি বর্তমান পরিস্থিতিটা কিছুটা মিলিয়ে নিই, আমরা যদি দেখি বর্তমানে অধিকাংশ মানুষই তাওহীদের পথে নেই। আমরা যদি মুসলিমদের ভেতরে দলের কথা বাদই দিলাম, সারা বিশ্বে আটশো কোটি মানুষ আছে, আটশো কোটি মানুষের ভিতরে মুসলিম কয়জন? দুইশো কোটি মুসলিম। তাহলে দেখেন অধিকাংশ প্রায় ছয়শো কোটির অধিক মানুষ তারা কিন্তু মুসলিম নয়, তারা কিন্তু আল্লাহ তাওহীদ থেকে দূরে আছে। তাহলে অধিকাংশ মানুষই তাওহীদ থেকে দূরে আছে। অধিক দুই নম্বর যে উদাহরণটা দেখবো সেটা হচ্ছে অধিকাংশ মানুষই সুন্নাহ থেকে দূরে আছেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে আইডিওলজি, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে সুন্নাহ, পৃথিবীতে কয়জন মানুষ পালন করে? অধিকাংশ মানুষই সুন্নাহ থেকে দূরে আছেন। তাহলে কি এখন কি বলবেন আমরা সুন্নাহকে বাদ দিয়ে দেবো, সুন্নাহকে মানি না বা তাওহীদকে মানি না? এমন তো বলবেন না। তাহলে অধিকাংশ যে নিয়ম নীতিকে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেমন বিরোধিতা করেছেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তেমনটা বিরোধিতা করেছেন। আমরা যদি আরো দেখি অধিকাংশ মানুষই শিরিকের সঙ্গে জড়িত আছে পৃথিবীতে। মানে অমুসলিমরা তো শিরিক করছেই, পৃথিবীতে তো ছয়শো কোটি অমুসলিমরা তো শিরিক করছেই, পাশাপাশি পাশাপাশি মুসলিমদের ভেতরে অসংখ্য মানুষের শিরিকের পথে ডুবে আছে। তাহলে স্পষ্ট আপনারা দেখতে পাচ্ছেন যে অধিকাংশ নিয়ম নীতিকে আমরা বর্তমান পরিস্থিতিটা মিলালেও কোনোভাবে মিলছে না যে অধিকাংশ নিয়ম নীতিকে দলিল হিসেবে গ্রহণ করা যাবে। আমরা যদি দেখি অধিকাংশ মানুষই বিদাত করছে, অধিকাংশ মানুষই বিদাতি কার্যের সঙ্গে যুক্ত আছে। এখন কি বলবেন বিদাতও জায়েজ, শিরিকও জায়েজ? বলবেন না তো। তাহলে অধিকাংশ মানুষের দলিল হিসেবে গ্রহণ করা কোনোভাবেই উচিত নয়। অধিকাংশ মানুষই নেশাদার দ্রব্য পান করে, কেউ নেশাদার দ্রব্য খায়। তাহলে এখন কেউ কি বলবেন নেশাদার দ্রব্য ইসলামে জায়েজ? বলবেন না তো। তাহলে অধিকাংশ মানুষের নিয়ম নীতিকে গ্রহণ করা, অধিকাংশ মানুষের সমাজকে দোহাই দিয়ে বা অধিকাংশ মানুষের দোহাই দিয়ে কোনো একটা হারাম কাজকে মানে পরিচালনা করা, সেটা কোনোভাবেই উচিত হবে না। অধিকাংশ মানুষই টাকনুর নিচে প্যান্ট পরে, মানে অমুসলিমদের ভেতরে তো আছেই, মুসলিমদের ভেতরে অধিকাংশ মানুষই টাকনুর নিচে প্যান্ট পরে। তো এখন কি কেউ কি টাকনুর নিচে প্যান্ট পরাকে অধিকাংশ দোহাই দিয়ে জায়েজ করে নেবেন? না, কখনোই না। অধিকাংশ মানুষই দাড়ি কাটে, অধিকাংশ মানুষ কি করে? দাড়ি কাটে। তাহলে এখন কি বলবেন ইসলামী দাড়ি কাটা জায়েজ? না। তাহলে স্পষ্ট আপনারা আপনাদের সামনে কোরআন, হাদিস এবং বর্তমান পরিস্থিতির কিছু বাস্তব উদাহরণ দিয়ে আপনাদেরকে বোঝালাম যে অধিকাংশ বাপ মানে মাপকাঠিকে কোরআনে যেমন বিরোধিতা করা হয়েছে, হাদিসে তেমনটা বিরোধিতা করা হয়েছে। বর্তমানে আধুনিক আমরা কিছু বর্তমানে কিছু উদাহরণ দিলাম, সে উদাহরণ দিয়েও আমরা দেখলাম যে অধিকাংশ নিয়ম নীতিকে গ্রহণ করা কোনোভাবে যৌক্তিক হতে পারে না। আর আমরা যদি বর্তমান সমাজে এসেও অধিকাংশ নিয়ম নীতিকে দলিল হিসেবে গ্রহণ করি, তাহলে সেই আমরা সেই ইসলামের মানে স্বর্ণযুগে থেকেও ইসলামের পূর্বে যে জাহিলিয়াতের যে অন্ধকার, সেই অন্ধকার যুগটাই এখন আমরা টেনে নিয়ে আসবো। মানে ইসলামের স্বর্ণযুগে এসেও আমরা সেই জাহিলিয়াতের বাস্তবায়ন করব। এই জন্য আমাদের উচিত, সকলের উচিত অধিকাংশ নিয়ম নীতিকে দলিল হিসেবে গ্রহণ না করা এবং আমাদের দলিল হিসেবে গ্রহণ করতে হবে সেটাই যেটা কোরআন সুন্নাহ দ্বারা প্রমাণিত, যেটা ওহী দ্বারা প্রমাণিত। অধিকাংশ নিয়ম নীতি কখনো দলিল হিসেবে গ্রহণ হতে পারে না।
জি, আপনাদের সামনে স্পষ্টভাবে যে বিষয়টাকে তুলে ধরলাম, জাহিলি পর্ব জাহেলিয়াত পর্ব সিক্সের যে অধিকাংশ নিয়ম নীতিকে জাহিলি সম্প্রদায়ের মানুষরা দলিল হিসেবে গ্রহণ করতেন, সেটা কখনোই ইসলামের সঙ্গে একমত হতে পারে না। ইসলামের সঙ্গে জাহিলিয়াতের সাংঘর্ষিক এই বিষয়টা। আপনারা আমাদের ভিডিওকে বেশি পরিমাণে শেয়ার করবেন ইনশাআল্লাহ, তাহলে দেখবেন যে জাহেলিয়াত সিরিজটা খুবই গুরুত্বপূর্ণ একটা সিরিজ। এই সিরিজটা আপনি যদি দেখে উপকার পান ইনশাআল্লাহ, আপনি যদি শেয়ার করেন, আপনার শেয়ারের বিনিময়ে যদি কোনো ব্যক্তি উপকার হয়, আপনারও সওয়াব হবে ইনশাআল্লাহ। আজ এই পর্যন্ত, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।